এক পিস ছিল আড়াইশো, দুই পিস ছিল, চার পিস ছিল আপনার নয়শো টাকা, আরো পঞ্চাশ টাকা কম।
হ্যাঁ,
যারা ভিডিও দেখে আসবো আরো তার জন্য আরো পঞ্চাশ টাকা করে কমাই দিছি আমরা। যারা হ্যাঁ আটশো আটশো পঞ্চাশ আপনার ভিডিও দেখে আসলে, ঠিক আছে, আরো পঞ্চাশ টাকা এটাতে কমাই দিছি।
মানে আটশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
এই যে এটা কালার ইউজ পরিমাণ কালার আছে। এই যে এই যে হুডি আছে, বাচ্চা হুডি, এটা হলো সাইজ হলো ছয় মাস থেকে একদম বারো বছর পর্যন্ত আছে, ঠিক আছে, ছয় ছয় মাস থেকে বারো বারো বছর পর্যন্ত, মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
হুডি ছয় মাস থেকে বারো বছর। আচ্ছা, কি মাত্র
হ্যাঁ পুরো মাত্র চারশো পঞ্চাশ করে। এই সাইডের আমাদের এই সাইডে যত হুডি আছে যেটা ধরবো চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। হ্যাঁ ভাই, এত সুন্দর মালটি যে দেখালেন, এটি কত করে?
জি ভাই, এই যে লন, এটা হলো ফার্স্ট থেকে আপনার একদম বারো তেরো বছর পর্যন্ত আছে।
হ্যাঁ
যে কালার আছে, ইউজ পরিমাণ কালার আছে।
হ্যাঁ
এগুলা যদি বেলাল ভাইয়ের ভিডিও দেখে আসে কেউ, যদি বলে ভাই, হ্যাঁ ভাই মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো, দুইশো দুইশো।
হ্যাঁ ভাই দামটা কত করলেন? দুইশো, মাত্র দুইশো।
আপনার আর বারবার অনুরোধের কারণে এক্সপোর্ট গ্যালারিতে আবার আইতে বাধ্য হইলাম। এক্সপোর্ট গ্যালারিটা কুমিল্লা কর ভবনের লগে। যারা কর ভবন চিনেন না, গুমতি হাসপাতাল যারা চিনেন তারা গুমতি হাসপাতালের কাছে চলে আইবেন। এন থেকে যে কাউরে জিগাইলেই দেখাই দিব কর ভবনটা কোন দিকে বা এক্সপোর্ট গ্যালারিটা কোন দিকে। যারা কান্দিরপাড়েতে আইবেন তারা কান্দিরপাড়েতে যেই রোডটা ভিক্টোরিয়া কলেজের দিকে গেছে অথবা শাসনগাছার দিকে গেছে অথবা রানীর বাজারের দিকে গেছে, যেমনে চিনেন এই দিকে ফাতলা ফাতলা কাইক দিয়ে আইয়া পড়বেন। দুই মিনিট আটলই কর ভবন, কর ভবনের লগেই এক্সপোর্ট গ্যালারি। কেউ কেউ অভিযোগ করছেন যে তারা ভিডিওতে যে দাম কয় তারার কাছে গেলে এই দামটা থায় না, বাইরে জিজ্ঞায়। তারা লেগা কইতে আসি, তারা ভিডিও করার পরে যে প্রোডাক্টটি আসিল এই প্রোডাক্টটি খুব দ্রুতই শেষ হয়ে গেছে, যার কারণে তারা যাইয়া সেই মালটি আর পাইছেন না। অন্য মাল ধইরা মনে করছেন যে এডিয়ে ভিডিওতে দেখাইছে। যাই হোক, ভুল বোঝাবুঝির কোনো কারণ নাই। আপনারা যেই মালটা নিতেন চাইবেন অথবা পছন্দ করবেন এটার স্ক্রিনশট লইবেন, লইয়া সরাসরি তারা যাইয়া এই জিনিসটা চাইবেন। আমি এক্সপোর্ট গ্যালারিতে আইছি শনিবার দিন বিকালবেলা। আজকে আইয়া দেহি দুনিয়ার কাস্টমার অনেকেই আমারে কইতে আছে, ভাই আপনার ভিডিও দেখে আইছি, অহন তো আগের মালটি নাই। যাই হোক, তারার বেচা কিনা দেখে আমারও ভালো লাগতে আসিল, কারণ বেশিরভাগ মানুষই ভিডিও দেখা এন তারার প্রয়োজনীয় জিনিস কিনতে আইছে। যাই হোক, এক সপ্তাহ পর পর তারা নতুন মাল ঢুকে, যার কারণে আগের মালটা তেমন একটা থাকে না।
বা ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আমি তো ভালো আছি, আপনার কি অবস্থা?
আরে ভাই কোয়েন না, যে অফার দিছেন খালি মানি সব ক্লিয়ার, আবার নতুন ধাপ, আবার নতুন ধাপ, আবার নতুন ধাপ, কুমিল্লা মানুষের লেগে আবার নতুন ধাপ লইছি ভাই।
মানে আগের গুলো শেষ, আজকে অফার দিবেন না?
আর আগের গুলো সব শেষ ভাই। আজকে আমার যে অবস্থা, আমি আজকে অফার দিতাম, আজকে দিবা হইলো আমার আপনার বেআই দিব, আপনার বেআই আজকে আপনার অফার দিব, আপনার বেআই।
বিআই দিব না? এই বিআই।
জি ভাই
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলেন কি অফার দিবেন দেখি।
আইয়েন।
আসসালামু আলাইকুম।
ভাই, কি দিবেন অফার চাই কোন তো?
আজকে বেলাল ভাই এই যে আমাদের কিছু লেগিংস আগে প্রথম স্টক হয়েছিল, ঠিক আছে, স্টকটা শেষ হয়ে গেছিল, আবার নতুন স্টক আসছে আমাদের।
হ্যাঁ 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 হ্যাঁ
আগে এক পিস ছিল আড়াইশো, দুই পিস ছিল, চার পিস ছিল আপনার নয়শো টাকা, আরো পঞ্চাশ টাকা কম।
হ্যাঁ,
যারা ভিডিও দেখে আসবো আরো তার জন্য আরো পঞ্চাশ টাকা করে কমাই দিছি আমরা। যারা আটশো আটশো পঞ্চাশ আপনার ভিডিও দেখে আসলে, ঠিক আছে, আরো পঞ্চাশ টাকা এটাতে কমাই দিছি।
মানে আটশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
এই যে এটা কালার ইউজ পরিমাণ কালার আসছে, এই দেখেন প্রত্যেকটা সাইজ আছে, কালার আছে, কালার ম্যাক্সিমাম বারো থেকে চোদ্দোটা কালার আছে এগুলোর, ঠিক আছে।
সাইজ আছে, কালার আছে। আচ্ছা, মানে নাই এবার আর এটা করার সুযোগ নাই।
হ্যাঁ, এগুলোর অনেক কালার আসছে, না নাই বলতে কোনো কথা নাই।
আচ্ছা
এখন প্রায় দুই থেকে তিন হাজার পিস আসছে এগুলো, কালার আসছে বিভিন্ন কালার।
আচ্ছা আচ্ছা
এই যে কালারের অনেক কালার, এই যে কালার।
আচ্ছা ভাই, আর কি?
ঠিক জি ভাই, এই যে হুডিগুলো নিতে পারেন ভাই, হুডির অনেক কালার আছে, মাত্র চারশো পঞ্চাশ করে।
হ্যাঁ, চারশো পঞ্চাশ।
এই সাইডের আমাদের এই সাইডে যত হুডি আছে যেটা ধরবো চারশো পঞ্চাশ।
হ্যাঁ,
কিন্তু এই এদিকে আরেকটা কথা আছে, ওই সাইডে ভাই দেখান, ওই সাইডের রেটগুলো একটু ভিন্ন, আগে আগে ব্যাঙ্গাতে দরকার, এই এগুলো কিন্তু একটু রেটগুলো ভিন্ন, আসলে ওইগুলো কথা সাপেক্ষে নিতে পারবে আমাদের কাছ থেকে।
চারশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, এটা কিটা ধরছেন?
ভাই এটা হলো ইয়াং জেনারেশনের ভাই আগুন মাল ভাই।
আচ্ছা,
যদি ইয়াং জেনারেশনের কোনো ছেলেরা নিতে চায়, এটার একটা কালার আসছে এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্টের, তাহলে আমাদের দোকানে ভিজিট করে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস একবারে সীমিত, এটা যদি নেন একদম পাঁচশো পঞ্চাশ।
কত? আচ্ছা, ভিতরে ভিতরে ভিতরে
এটা কিন্তু দেখেন ভাই, ধরলে বুঝতে পারেন এর কোয়ালিটিটা, এর ভিতরে দেখেন এই যে।
তো অনেক ভারী, মানে বেশি শীতের জন্য এটা দরকার।
জি ভাইয়া, অবশ্যই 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 অবশ্যই।
ভাই, তিন পিসের বাচ্চাদের যে মালটা,
জি ভাই, ভাই ভাই এটা অনেক স্টক আছে, আরো আরো নতুন স্টক আছে ভাই, তিন পিসের মালটা অনেক আছে ভাই। আমি তো কমেন্ট পড়ি আপনার, বুঝছেন।
হ্যাঁ,
এই যে এখনো আছে, এই যে যত টানবেন বড় হইব, যেটি এক ফটো কিছু হইতো না, ঠিক আছে।
আচ্ছা,
অনেক ইউজ করছি, কালেকশন আছে।
কত বছরের বাচ্চা পর্যন্ত ইয়ে করলেন?
এটা এটা হলো আপনার দুই বছর থেকে চার বছর পর্যন্ত নিশ্চয়, হ্যাঁ স্টক হয়েছে।
চার বছর, চার বছর। ভাই, এটা কি জিনিস?
এটা হলো বাচ্চাদের রামপার ভাই, রামপার অবশ্যই ভাই।
রামপার। এটা তো অনেক সুন্দর, অনেকগুলি।
এই যে কালার আছে, ইউজ পরিমাণ কালার আছে, দেখেন না, এই যে কালার, এই যে ডিজাইন আছে, কালার আছে, ইউজ পরিমাণ অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
আর দাঁড়াও দেখছি।
তাই সব তো আমরা অফার।
জি ভাই,
এখন বিয়ের পক্ষ থেকে আইলে বিয়ের কথা কইলে কি অফার?
হ্যাঁ বিয়ের পক্ষে বিয়ের পক্ষে তাইলে এই যে এই যে এই যে হুডি আছে, বাচ্চা হুডি, এটা হলো সাইজ হলো ছয় মাস থেকে একদম বারো বছর পর্যন্ত আছে, ঠিক আছে।
হুডি ছয় মাস থেকে বারো বছর।
ছয় ছয় মাস থেকে বারো বারো বছর পর্যন্ত, মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কি মাত্র?
হ্যাঁ পুরো পুরো চ্যালেঞ্জ ভাই। কালার আছে, এই দেন, এই কালারটি দেন, এই যে একটা কালার, এই দুই, এই যে কালার।
না, কত হলে যে এই আসলে যথেষ্ট পরিমাণ পাইব কিনা, স্টক ভালো আছে কিনা?
অবশ্যই অবশ্যই অবশ্যই, এই যে স্টক অনেক ভালো আছে, আসতে হইব, আসলে আইসা দেখে নিতে হইব ভাই।
আচ্ছা
এই যে একশো পঞ্চাশটা হুডি মাত্র। এই যে এদিকে দেন, এই যে কালার আছে, সাইজ আছে, এই যে প্রত্যেকটা কালার আছে, সাইজ আছে। এই যে নিচে দেখেন ভাই, এই যে বারো বছর, এই যে এই যে এটা নিল, এটা নিল একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এটা বারো বছর, একশো পঞ্চাশ মাত্র।
কিন্তু ভিডিও দেখে তাড়াতাড়ি আসতে হইব ভাই, সীমিত অফার, বুঝেন না, সীমিত স্টক।
আচ্ছা, সীমিত।
ভাই এই যে সোয়েটারটি এডি এডি কত করে?
আরে ভাই এই যে এই যে সোয়েটার এদিকে আছেন, এই যে কালার আছে, হিউজ পরিমাণ কালার।
আচ্ছা, অনেক সুন্দর তো।
হ্যাঁ অবশ্যই। কোন এটা এটা বেশি তিনশো পঞ্চাশ টাকা। কোন আপনার কত? কোন?
আমরা লেগে কত?
হ্যাঁ কোন আপনি কোন বেলাল বাইরে দিয়ে করলাম কোন বেলাল?
বেলাল ভাইয়ের ভিডিও দেখে আইলে কত রাখবেন?
হ্যাঁ মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ ভাই, কমাই তো দিলাম ভাই,
দুইশো পঞ্চাশ। আর একটু কমাই রাখেন। বেলাল ভাইয়ের কথা কইলে মানে আর একটু কম।
জানা দুইশো বিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, দুইশো বিশ টাকা।
হ্যাঁ।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।